নমস্কার বন্ধুরা, তো দেখো চলো তোমাদেরকে আমাদের পুকুরটা দেখাবো। সকাল এখন বাজছে 7টা। তো আমি একটু বেরিয়েছি বাইরের দিকে, আমি এখন বাপের বাড়িতে আছি। তো আমি যাচ্ছি পুকুরের ওখানে, একটু কাজ আছে, মানে কিছু জিনিস আছে সেগুলো কাচতে দেবো। তো আমি ওখানে গিয়ে দাঁড়াবো, আর একজন আছে কেচে দেবে ওগুলো সব। তো মায়ের শরীরটা ভালো নেই বলে আমি ওগুলো সব কাচা করাচ্ছি, মা তো কাচতে পারবে না, তাই যাচ্ছি পুকুরের কাছে। আর কত বড় পুকুরটা চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর এই দেখো চারিপাশটা আমাদের গ্রামের, মানে আমাদের বাড়ির সামনের দিকটা, এখানে সব ধান টান লাগানো হয়েছে, মাঠেতে জমিতে ধান লাগানো আছে। আর ওই যে পাশে জঙ্গল, জঙ্গলেতে অনেক হাতি টাতি বেরোয় আর কি। তো দেখো ওই যে দেখতে পাচ্ছ ওটা ঠাকুমা হয়, আমাদের ঘরে কাজ কাজ করে, তো এই কাঁথা ফাঁথাগুলো কেচে দেবে, কাপড় কটা আছে কেচে দেবে ওগুলো। তো আমি তো চলে যাবো, ওগুলো কাচা করাবো। চলো পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে। এই পুকুরের জলটা দেখতে পাচ্ছ, অনেক বড় পুকুর। দেখো কত বড় পুকুরটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, পরে আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা বাই বাই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, আর কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো কাশফুলগুলো কত সুন্দর, আরও তোমাদেরকে দেখাচ্ছি যে দেখছো কত সুন্দর কাশফুল, পুকুরের ওপাশটাতেও কাশফুল হয়েছে, দারুণ দেখাচ্ছে। আর কাশফুল কার কার ভালো লাগে তোমরা সেটাও কমেন্ট করে জানাবে।